রাজ্যে বিভিন্ন প্রান্তের সাথে ধর্মনগরে উদ্বেগজনকভাবে বাড়ছে চুরির ঘটনা, আর তাতে করে স্বাভাবিকভাবে যেন নিরাপত্তাহীনতায় ভুগছেন ধর্মনগরবাসী। এবার শহরের অফিসটিলা কালীবাড়ি সংলগ্ন এলাকায় একটি দোকানে চোরের দল হানা দিয়ে দোকানের ক্যাশ বাক্স ভেঙে হাতিয়ে নেয় নগদ অর্থ। জনবহুল এলাকায় দুঃসাহসিক এই চুরির ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবেই পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
আবারও ধর্মনগর মহকুমার অফিস টিলা কালীবাড়ি সংলগ্ন উজ্জীবন ব্যাংকের সামনে একটি টাইলসের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা। একের পর এক চুরির ঘটনা এখন আতঙ্কে ধর্মনগরবাসী। চুরির লাগাম কিছুতেই যেন টানতে পারছে না ধর্মনগর থানার পুলিশ। এতে করে পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। এই চুরিকাণ্ড সম্পর্কে দোকানের মালিকের ভাই জয়জিৎ শর্মা জানান, চিকিৎসাজনিত কারণে তার বড় ভাই জগৎজ্যোতি শর্মা বহিরাজ্যে রয়েছেন। তার অবর্তমানে দোকানের একজন কর্মী প্রতিদিন দোকান দেখাশোনা করে। শুক্রবার সকালে অন্যান্য দিনের মতো দোকান খুলে দেখতে পায় ভেতরে থাকা ক্যাশ বাক্স ভাঙা, অন্যান্য কাগজপত্র সব উলটপালট। দোকানের পেছনে গিয়ে দেখা যায় ছাদের দিকে টিন কাটা। দোকানের কর্মচারী সেটা দেখার পর মালিকের ছোট ভাই জয়জিৎ শর্মাকে খবর দিয়ে ডেকে আনেন দোকানে। তিনি জানান, ক্যাশ বাক্স থেকে দেড় লক্ষ টাকা চোরের দল নিয়ে যায়। চোরের দল পেছনের দিকে এক বাড়ির ছাদের উপর দিয়ে আসে বলে ধারণা। পরে ধর্মনগর থানায় চুরির খবর জানানো হলে থানার আধিকারিক সহ পুলিশ কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে। ক্যাশ বাক্সের সামনে থাকা একটি হাতুড় এবং একটি ছুরি পাওয়া যায়। পুলিশ সেগুলো উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ আধিকারিক এসে দোকানের সমস্ত দিকে পর্যবেক্ষণ করেন। এখন দেখা যাক পুলিশের তদন্তে কি বেরিয়ে আসে।
আমরা শুনতে পেলাম গতকাল রাত্রে এই দোকানে চুরি হয়েছে। কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, এটা আমার বড় দাদার দোকান, দোকানের নাম নির্মল। এটা অফিসটিলা কালী মন্দির অপোজিট দিকে উজ্জয়িনী ব্যাংকের পাশের ঘর। বিষয় হচ্ছে যে রোজকার মতনই দোকানে ওর কর্মচারী ছিল, যে একাই আছে বর্তমানে, কারণ আমার বড় ভাই ওর স্ত্রীর চিকিৎসাধীন বহিরাজ্যে রয়েছে প্রায় দশ বারো দিন থেকে। তো সে সকালে এসে দোকান খুলেছে, দোকান খুলে দেখে আস্তা কেস বাক্স ভাঙ্গা, এখানে ছুরি রাখা, একটা হাতুড়ি রাখা, কেসে প্রায় দেড় লক্ষ টাকার উপরে ছিল। ও পিছিয়ে গিয়ে দেখেছে পিছের টিন কেটে চোররা কালকে রাত্রে এখানে ঢুকেছে, ঢুকে প্রায় দেড় লক্ষ টাকা ক্যাশ নিয়ে গেছে। কারণ দাদা বহিরাজ্যে থাকায় দোকানে একলা স্টাফ, সে পয়সাগুলো ব্যাংকে জমা দিতে পারেনি, তার জন্য পয়সা ও আজকে মনে করেছিল আজকে শুক্র শুক্রবার হচ্ছে, তো ওর ছিল যে আজকে শুক্রবারে যা হবে কালেকশন টালেকশন সেল হবে, এটা একসঙ্গে বিকালে জমা দিয়ে দেবে। কিন্তু দুর্ভাগ্যজনক আজকে দোকান খুলেই দেখে যে পুরো দোকান চুরি হয়ে গেছে।
পুলিশ পুলিশ প্রশাসন কি এসেছিল?
পুলিশ এসেছে, ইনভেস্টিগেশন করেছে, এখানে চোরের হাতের একটা ছুরি মিলেছে, পিছের একটা বাড়ির ছাদের উপর দিয়ে চুর এসে ঢুকেছে, ওইখানে একটা স্ক্রুড্রাইভার আর কিছু দোকানের খুচরো পাঁচ দশ টাকা ছিল, যেগুলো সে নেয়নি, কারণ সে বড় অ্যামাউন্ট পেয়ে গেছে, একসঙ্গে দেড় লক্ষ টাকার একটা বান্ডিল পেয়ে গেছে, তাই খুচরো পয়সাগুলো এখানে প্রায় একশো আশি দুশো টাকা ছেড়ে দিয়েছে। এখানে যারা অফিস টিলার দোকানদারবাসীরা আছেন ওনারা একটা সাক্ষী রয়েছেন। পুলিশ এসেছিলো, পুলিশ ইনভেস্টিগেশনের জন্য এই কেচিটা নিয়ে গেছে।
প্রশাসন কি আশ্বাস দিয়েছে?
প্রশাসন তো আশপাশ সিসি টিভি ফুটেজ দেখছে, প্রথমে উজ্জয়িনী ব্যাংকের দেখছে, তারপর ওনারা আরও।
Bureau report, search India T N N.